আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Ecomartbd থেকে দেখাচ্ছি। আমাদের হাতে আছে একটা wifi multifunction protector. এটা শুধুমাত্র যে ভোল্টেজ প্রোটেক্টর সেটা না, এটা ভোল্টেজ প্রোটেক্টরের সাথেও আরো অনেক বিষয় আমাদেরকে প্রোটেকশন দিবে। যেমন এটা হচ্ছে আর সি সি বি এর মতো কাজ করবে, যেটা লিকেজ প্রোটেকশনের জন্য ব্যবহার করা হয়। এমসিবি এর মতো কাজ করবে, যেটা ওভার কারেন্ট প্রোটেকশন এবং শর্ট সার্কিট প্রোটেকশনের জন্য ব্যবহার করা হয়। আমি দেখাবো যে ডিভাইসটা কিভাবে আপনাকে প্রোটেকশন দিবে বা এর সেটিংটা কেমন। বেশ কিছুদিন যাবত আমাদের অনেক কাস্টমার প্রোডাক্টটা নিয়েছেন, কিন্তু আমরা সময়ের অভাবে তাদেরকে ভিডিওটা দিতে পারিনি। অনেক অনেক সমস্যার মুখোমুখি হয়েছেন, যেটা আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে সমাধান দেওয়ার চেষ্টা করেছি আমরা। দেখেন, আমরা এই ডিভাইসটা যখন পাওয়ার দিব, পাওয়ার দেওয়ার পর আমাদের ডিসপ্লেটা এরকম দেখা যাবে। ওয়াইফাই যে একটা সিগন্যাল লাইট আছে এটা ব্লিঙ্ক করবে। ভি, এ এবং এল নামে তিনটা আলাদা সিগন্যাল লাইট আছে এবং একটা পালস আছে। এখানে চারটা বাটন আছে, একটা পাওয়ারের জন্য, একটা ফাংশন ম্যানুয়ালি সেট করার জন্য, একটা আপ ডাউন ওয়াইফাই এর জন্য। এখন যদি আপনার এখানে এল বাটনটা জ্বলে থাকে তার মানে বুঝবেন ডিভাইসটা লিকেজ প্রোটেকশনের জন্য অফ আছে। যদি এ বাটনটা জ্বলে থাকে তাহলে বুঝবেন ডিভাইসটা ওভার কারেন্ট প্রোটেকশনের জন্য অফ আছে, এবং যদি ভি বাটনটা জ্বলে থাকে বুঝবেন ডিভাইসটা ওভার ভোল্টেজ অথবা আন্ডার ভোল্টেজ প্রোটেকশনের জন্য অফ আছে। এখন আমি দেখাবো ডিভাইসটা ওয়াইফাই এর সাথে আমরা কানেক্ট কি কিভাবে করব। আমাদের যে ওয়াইফাই লাইটটা দেখছেন ব্লিঙ্ক করছে, পাওয়ার অন করার সাথে সাথে এটা ব্লিঙ্ক করবে। যদি ব্লিঙ্ক না করে তো সেক্ষেত্রে আমাদের এই যে ওয়াইফাই যে বাটন আছে এই বাটনটা এইভাবে পাঁচ সেকেন্ড ধরে রাখবো আমরা। পাঁচ সেকেন্ড ধরে রাখলে ব্লিঙ্ক করবে। যেহেতু আমার আস্তে ব্লিঙ্ক করছিল, এবার আমি পাঁচ সেকেন্ড ধরছি তাই জোরে ব্লিঙ্ক করছে। আবার আমার আগের পর্যায়ে চলে গেছে। এখন আমি এই ডিভাইসটা ওয়াইফাই এর সাথে আমার স্মার্টফোনের সাথে কিভাবে কানেক্ট করবো সেটা দেখাচ্ছি। যে আমার স্মার্টফোন, আমি সবার আগে আমার ফোন থেকে স্মার্ট লাইফ অ্যাপসটা ওপেন করব। এটা যদি আমাদের কারো ফোনে না থাকে তাহলে আমরা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিব। এখানে আমার দেখা যাচ্ছে অনেক বেশ কিছু ডিভাইস আমার এখানে অ্যাড করা আছে। আমি কর্নারের এই অ্যাড ডিভাইসে যাব। অ্যাড ডিভাইস, ডিভাইসটা এভাবে সার্চ হবে। দেখেন আমার সাথে সাথে ব্রেকার এটা পেয়ে গেছে। এখানে যদি এটা ব্লিঙ্ক না করে কখনো এটা পাওয়া যাবে না। আর যদি এটা ব্লিঙ্ক না করে তাহলে বুঝতে হবে কোনো একটা ডিভাইসের সাথে এটা কানেক্ট আছে। তো পাওয়ার পর আগে আমি এটার ভেতরে যাব।
এখানে দেখতে পাচ্ছেন যে আমার ওয়াইফাই এবং ওয়াইফাইয়ের পাসওয়ার্ড শো করছে। যেহেতু এর আগে আমি অনেক আরও অনেক ডিভাইস অ্যাড করেছি, যার জন্য এখানে আমার ওয়াইফাই এবং পাসওয়ার্ডটা শো করছে। আপনাদের যদি এই ওয়াইফাই বা পাসওয়ার্ড শো না করে তো ওয়াইফাইটা সার্চ দিবেন, ওয়াইফাই পাবে, তারপর আপনি এখানে পাসওয়ার্ড এন্ট্রি দিবেন, দিয়ে নেক্সটে যাবেন। তো এক্ষেত্রে আমি আপনাকে বলে রাখি যে অবশ্যই আপনি যে ওয়াইফাইটাতে কানেক্ট করছেন এটা টু পয়েন্ট ফোর গিগাহার্টজের হতে হবে। এর ফ্রিকোয়েন্সিটা টু পয়েন্ট ফোর ছাড়া যদি ফাইভ জি হয় তাহলে এটা কানেক্ট হবে না। এই যে এখন দেখছেন যে কানেক্টিং প্রসেস হচ্ছে, প্রসেস হয়ে এটা নষ্ট হয়ে কেটে যাবে। এই যে এটা আমাদের অ্যাড সাকসেসফুলি হয়ে গেছে। তারপর ডান যাব, ডানে আমরা ডিভাইসটার ভেতরে প্রবেশ করছি। এই যে এখন দেখেন এখানে ওয়াইফাই সিগন্যালটা জ্বলে আছে, তার মানে এখন আমার এখানে ওয়ান আছে। এখানে দেখতে পাচ্ছেন ডিভাইস অফ, ডিভাইস অফ। এই যে কর্নারে অন বাটন, আমি অন ক্লিক করলাম, ডিভাইস অন হয়ে গেল। এই যে সময়টা, অনেকে বলে আমাদের এই ডিলে টাইমটা কত, যে আমি যদি ফোন থেকে কমান্ড দিই তাহলে ডিভাইসটা অন অফ বা যে কোনো কমান্ড ডিভাইসটা ফলো করার জন্য কতটুকু টাইম দিলে হবে। এটা চার থেকে দশ মিলি সেকেন্ড সময় নেবে, চার থেকে দশ মিলি সেকেন্ড। এখন আমি অন অফ দেখালাম ডিভাইস থেকে। এখন আরও যে সেটিংগুলো আছে যেগুলো আমাদের জানা প্রয়োজন সেগুলো আমি একটু যাই। যেহেতু আমাদের এটা মেইনলি ভোল্টেজ প্রোটেক্টরের মতো কাজ করে বা কাস্টমাররা ভোল্টেজ প্রোটেক্টর হিসাবেই মেইনলি এটা নিতে চাচ্ছে, তো সেক্ষেত্রে আমরা আগে সেটিংয়ের মধ্যে যাব। সেটিংয়ের মধ্যে সবার উপরে আছে সেলফ টেস্ট। আমি বলেছিলাম এটা আরসিসিবি এর মতো কাজ করে, যেটা লিকেজ কারেন্ট থেকে আমাদের প্রোটেকশন দিবে। তো এই যে সেলফ টেস্ট, এই সেলফ টেস্টে আমি যদি টেস্টে ক্লিক করে দেখেন ডিভাইসটা ট্রিপ করছে, তার মানে এটা লিকেজ প্রোটেকশন দিচ্ছে। এবং আমার ডিভাইসটায় দেখেন টাইমার উঠছে, তিরিশ সেকেন্ড থেকে ওঠা শুরু করেছিল এবং এল বাটনটা লাল হয়ে আছে, মানে এটা লিকেজ প্রোটেকশনের জন্য লাল হয়ে আছে। তিরিশ সেকেন্ড পরে ডিভাইসটা আবার ট্রাই করবে, যদি লিকেজ থাকে আবার অফ হয়ে যাবে। এখন দেখেন তিরিশ সেকেন্ড টাইমার শেষ হওয়ার পরে ডিভাইসটা অটোমেটিক্যালি অন হয়ে যাবে। আমরা অপেক্ষা করি, আর পাঁচ সেকেন্ড আছে। হ্যাঁ দেখেন আবার ডিভাইসটা অন হয়ে গেছে। অ্যালার্ম রেকর্ড আছে, তার নিচে অ্যালার্ম রেকর্ড। অ্যালার্ম রেকর্ডের ভিতরে যদি আমি যাই, এখানে আমি দেখতে পারবো ডিভাইসটা কতবার প্রোটেকশন দিয়েছে বা প্রোটেকশন হিস্ট্রিটা দেখতে পারবো। দেখেন মাত্র আমি একটা প্রোটেকশন দিয়েছিলাম আঠারোটা ছত্রিশ চৌত্রিশে লিকেজ কারেন্টের জন্য প্রোটেকশন দিয়েছে, যে টেস্টের বাটন আমি ক্লিক করেছিলাম। আপনার সময় দেখেন ছয়টা পঁয়ত্রিশ, ছয়টা রেলওয়ে টাইম অনুযায়ী আঠারোটা হয়। এরকম সেটিংগুলো এখান থেকে আপনাকে দেখা যাবে। তার নিচে আছে লিকেজ অ্যালার্ম লিকেজ অ্যালার্মের ভিতরে দেখেন থ্রেশহোল্ড সেটিংয়ের ভিতরে তিরিশ মিলি অ্যাম্পিয়ার, এটা আমাদের ডিফল্ট তিরিশ আছে, আপনি মিলি অ্যাম্পিয়ারটা চেঞ্জ করতে পারবেন তিরিশ থেকে দশ থেকে নব্বই পর্যন্ত। তো আমি যদি দশ সিলেক্ট করি, দেখেন আমি দশ সিলেক্ট করলাম, এটা দশ সিলেক্ট হয়ে গেছে। তারপর over current alarm, over current অ্যালার্মটা দেখেন আপনি, ওভার কারেন্ট অ্যালার্মটা এখানে চল্লিশ অ্যাম্পিয়ার ডিফল্ট আছে, আপনি এখানে সর্বোচ্চ তেষট্টি সিলেক্ট করতে পারবেন। আমি আপনাকে দেখাই একটু, আপনি তেষট্টি সিলেক্ট করতে পারবেন, কনফার্ম হবে। কিন্তু আপনি যদি চৌষট্টি সিলেক্ট করতে যান, কন্ট্রোল অফ হয়ে গেছে। আর এখানে দেখেন চল্লিশে আছে, চৌষট্টি হয়নি, তার মানে আমাদের তেষট্টির উপরে সিলেক্ট করা যাবে না। তাহলে আমি চল্লিশে কনফার্ম থাক, কন্ট্রোল অন করে দিই। তারপর আন্ডার ওভার কারেন্ট অ্যালার্ম গেছে, over voltage alarm, over voltage alarm দেখেন দুইশো সত্তর আছে, মানে এটা দুইশো সত্তর পর্যন্ত আপনাকে প্রোটেকশন দেবে। দুইশো সত্তর ভোল্টেজের উপরে যদি চলে যায় তাহলে ডিভাইসটা বন্ধ হয়ে যাবে, আর যদি দুইশো সত্তরের নিচেই থাকে তাহলে ডিভাইসটা অন থাকবে। এখান থেকে চেঞ্জ করতে পারবেন। আরেকটা বিষয়, আপনার আন্ডার ভোল্টেজ অ্যালার্ম, সর্বনিম্ন কত ভোল্টেজে আপনার ডিভাইসটা ট্রিপ করবে সেটা এখানে একশো সত্তর আছে, আপনি চাইলে এটা বাড়াতেও পারেন। তারপর আসি আমাদের leakage current, short circuit current আর ওভার ভোল্টেজ, আন্ডার ভোল্টেজ, চারটা বিষয় আমাদের এখানে কমপ্লিট হয়ে গেল। আর আমাদের বাকি থাকলো হচ্ছে টাইমার। টাইমারটা দেখেন এখানে শিডিউল আছে, শিডিউলটা আচ্ছা আর শিডিউলটা দেখেন এখান থেকে আমি অ্যাড শিডিউলে যাব। অ্যাড শিডিউলে গেলে আমি একটা যে কোনো টাইম সিলেক্ট করবো। যেমন আমি যদি এখন ছয়টা সাঁইত্রিশ বাজে, আমি যদি ছয়টা উনচল্লিশ সেট করি, ছয়টা উনচল্লিশে রিপিট আমি যে কোনো দিন দিতে পারি। আমি আজকে শুধু অন সি রাখলাম, নোটিফিকেশন অন থাকলো, আমি সুইচটা দিয়ে দিলাম অফ, যে ছয়টা আপনার চল্লিশে ডিভাইস উনচল্লিশে ডিভাইসটা অফ হয়ে যাবে। সেভ করে দিলাম। এখন আটত্রিশ বাজে, আপনি যদি অপেক্ষা করেন তাহলে দেখবেন যে আপনার উনচল্লিশ যখন বাজবে ডিভাইসটা অফ হয়ে যাবে।
ওভার ভোল্টেজ দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ।
আরেকটা বিষয় আপনাদের বলি, ওভার ভোল্টেজ যে অ্যালার্মটা ছিল ওইখানে আপনি হচ্ছে বাংলাদেশের জন্য দুইশো পঞ্চাশ রাখাই ভালো হবে, কারণ হচ্ছে দুইশো সত্তর বাংলাদেশে খুব কম জায়গায় ভোল্টেজ ওঠে। আর আপনার অঞ্চলে যদি মনে হয় যে ভোল্টেজ সবসময় পঞ্চাশ বা পঁয়তাল্লিশ এমন থাকে, কিছু কিছু অঞ্চল আছে, সেক্ষেত্রে আপনি বেশি রাখতে পারেন, কিন্তু দুইশো পঞ্চাশ রাখাটা আপনার সব থেকে ভালো হয়। আটত্রিশ বাজে, এখনো এক মিনিট ত্রিশ সেকেন্ড মতো আছে।
দেখেন উনচল্লিশ বাজছে, আপনার ডিভাইসটা অফ হয়ে গেছে এবং আমার একটা নোটিফিকেশন আসছে যে schedule task success, the breaker has been stopped. তাহলে আমি বুঝলাম যে এটা হচ্ছে আমার টাইমার হিসাবে কাজ করবে। আমি অ্যাড শিডিউলে গিয়ে এখানে একাধিক পরিমাণ হচ্ছে টাইমার বা শিডিউল অ্যাড করতে পারবো। আর ফ্রন্টে আমার যে হোম পেজ আছে এখানে কি কি দেখা যাচ্ছে দেখেন, এখানে হচ্ছে আপনার রেসিডুয়াল কারেন্ট মানে লিকেজ কারেন্ট যেটা আছে সেটা কত মিলি অ্যাম্পিয়ার লিকেজ কারেন্ট যাচ্ছে সেটা দেখা যাচ্ছে। তারপর অন অফ বাটন আছে, আপনি পাওয়ার ফ্যাক্টরটা দেখতে পারবেন, যেটা বাংলাদেশের প্রেক্ষাপটে এক পাওয়ার ফ্যাক্টর সব থেকে ভালো। এখানে একই আছে, যেহেতু আমরা শুধুমাত্র একটা বাল্ব লোড দিয়েছি যার জন্য পাওয়ার ফ্যাক্টর একই আছে। যদি আমরা লোডটা আরো বেশি দিতাম তাহলে আপনার এটা আরো বেশি হওয়ার সম্ভাবনা ছিল। যেমন দেখেন আমি যখন লোড কানেক্ট করেছি তখন ভোল্টেজ দেখা যাচ্ছে এবং কারেন্ট দেখা যাচ্ছে জিরো পয়েন্ট জিরো ফোর, মানে চল্লিশ মিলি অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হচ্ছে। এটা লিকেজ কারেন্ট না যে ট্রিপ করবে, ঠিক আছে। আর গ্রিডের যে ফ্রিকোয়েন্সি আছে পঞ্চাশ, এটা পঞ্চাশ দেখা যাচ্ছে। এটা মোটামুটিভাবে আমাদের ফোনের যে সেটিংগুলো আছে সেই সেটিং। আমি যদি চাই যে আরও একটা বিষয় আপনাদেরকে দেখাতে, ইনশাল্লাহ লিকেজ প্রোটেকশনে কাজ করে কিনা এই বিষয়টা আরেকদিন আরেকটা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আজকের এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।